গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন আমি এই ছাদের থেকে শুরু করছি ব্লগটা আজকের। কারণ ওই যে নাইটিগুলো মেললাম, তোমরা তো জানোই আমার প্রত্যেক দিনের রুটিন এটাই যে সকালে এসে আমি নাইটিগুলো আগে ধুয়ে দিয়ে যাই, তারপরে যেগুলো ধোয়া কাচা থাকে সেগুলো পরে করি। কারণ যখন আমি ফ্রেশ হতে ঢুকি তখনই একেবারে নাইটিগুলো ধুয়ে একবারে বের হই। তো এই হচ্ছে কথা। আজকে শনিবার যেহেতু, তো আজকে আমাদের নিরামিষ, আর নিরামিষ মানেই হচ্ছে আমাদের পনির রান্না। তো পনির হবে, সাথে কিছু সবজি টবজিও হবে, তো সেগুলোকে কাটাকাটি করতে হবে। ওইদিকে দেবলীনাও উঠে পড়েছে, দেবলীনা খাবে, আর তারপরে বসবে হচ্ছে সংস্কৃত নিয়ে পড়তে, কারণ অনেক সময় লাগবে। হ্যাঁ, তো আজকে থেকেই শুরু করতে হবে। আর ওইদিকে মা হচ্ছে সকালের খাবার রান্না করছে, ভাত করেছে, আর করেছে মনে হয় কুমড়ো ভাজা আর কি। তো দেখি গিয়ে কি হচ্ছে না হচ্ছে, কি হবে না হবে সেগুলোকে সব করি গিয়ে। দেবলীনার বাবা দোকানে চলে গেছে অনেকক্ষণ আগেই, এবারে শুরু হবে কাজকর্ম। আর ওইদিকে পরীক্ষার একটা টেনশন তো রয়েইছে, প্লাস ঘর গোছানোও রয়েছে, ঘর দুয়ার তো পরিষ্কার করতেই হবে, তাই না? এটা রোজকার কাজ। তো যাক, চলো কাজকর্ম শুরু করি গিয়ে তোমাদেরকে সাথে নিয়ে, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। বেশিক্ষণ বসে থাকতে ভালো লাগে না, এদিক ওদিক একটু ঘোরাফেরা করি। আর এখন যেরকম ওই ঠান্ডা ঠান্ডা ছিল, রোদে এসে দাঁড়াতে ভালো লাগতো, তবে এখন কিন্তু বেশ মানে কি বলবো, রোদের গরম ভাবটা লাগে আর কি, বেশিক্ষণ থাকা যায় না। তো যেটুকু মেলার ছিল মেলে দিলাম, দিয়ে এবারে যাই চলো নিচে গিয়ে কাজকর্মগুলো শুরু করি। এই যে সেদিনকে যে ওর লেদারের জ্যাকেটটা আমি রোদে দিয়ে রেখেছিলাম, তো তুলবো তুলছি করে তোলাই হচ্ছিল না। আমি হচ্ছে এর ওপরে ভেসলিন হচ্ছে ব্রাশ করে রেখে দিয়েছিলাম, তারপরে দেখো সুন্দর গ্লেস হয়ে গেছে। এবারে আমি এটাকে জায়গা মতো তুলে রাখবো। চেনটা আটকে দিতে হবে, এক হাত দিয়ে হবে না, এক হাত দিয়ে হবে না। এই যে চেনটা আটকে আমি এই হ্যাঙ্গার সমেত রেখে দেবো। এটাকে তো ভাঁজ করে রাখা যায় না, হ্যাঙ্গার দিয়ে রাখতে হয়। আর এইদিকে দেখো এই যে আমার বিছানা পড়ে আছে, তুলবো একটু পরে, আগে এটা রেখে নিই জায়গা মতো, তারপরে। এই যে দেবলীনাকে ভাত মেখে দিলাম কুমড়ো আলু ভাজা দিয়ে, আর সাথে দিয়েছি পনির ভাজা। পনিরটা মা হলো একটু কথা বলতে বলতে এরকম হয়ে গেছে, যাক কোনো ব্যাপার না, হয়ে যায় মাঝে মাঝে। আর এদিকে আমিও নিয়েছি এই যে কুমড়ো আলু ভাজা, আর সাথে নিয়েছি একটা পনির ভাজা। এমনিতে তো পনির খাই না আমি, ভাজা দেখে একটা নিলাম। তো এই যে দুজনে মিলে এখন সকালের খাবারটা খেয়ে নিই।
এই দেখো আজকেও বসে পড়েছি সবজি কাটতে। এই যে টমেটোটা কাটবো, হবে চাটনি। আর এইখানে দেখো মটরশুঁটি, এই যে এটা আমাকে দেবলীনা ছুলে দিল। আর হলো এই দেখো তোমরা মশলা দেখে ভয় পাচ্ছিলে না যে হলো এত লঙ্কা খাও, এই দেখো মশলা আজকেও আছে, আজকেও হয়ে যাবে। আর এইখানে হচ্ছে ফুলকপিটা যে রেখেছি, ফুলকপি দিয়ে, আর এখানে দেখো আলু ছুলে রেখেছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে হবে হচ্ছে পনিরের তরকারি। এখানে মা হচ্ছে মটরের ডাল ভিজিয়ে রেখেছে, মটরের ডাল হবে। আর আরেকটা জিনিস দেখাই তোমাদের, এই যে কয়েক রকমের সবজি কেটে রেখেছি, এটা দিয়ে কি হবে বলো তো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আমি আগে এটা ধুয়ে নিই। এই যে সবজিটা যে দেখালাম কি হবে, ওটা দিয়ে হবে হচ্ছে এই যে পুঁই শাক, পুঁই শাকের তরকারি হবে। এটাকে ধুয়ে কেটে নিলাম, মিষ্টি কুমড়া দিলে দেওয়া যায়। এটা হচ্ছে গাজর,
মিষ্টি কুমড়া দিয়ে দাও
এই যে মিষ্টি কুমড়াটা অল্প দিয়ে দিই,
অল্প তো।
এই যে মা তো ডাল ভিজিয়ে রেখেছিল, তোমাদের দেখালাম, তো ডাল হবে করলা দিয়ে। যা ওই যে আবার একবার এসেছিলাম ছাদে, এই যে নাইটি দুটো শুকিয়ে গেছে, আর এখন ধুয়ে দিলাম। এই যে আমার গায়ের চাদরটা তুলে রাখবো, বেশি কিছু ধুইনি আজকে। আর ওইদিকে ওই যে দেবলীনার স্কুলের মোজা জোড়া ধুয়ে দিলাম, ব্যাস চাদরটা ধুয়ে দিলাম, কারণ শুকিয়ে গেলে তুলে রাখবো ওই জন্য। ওই যে প্যান্টটা আছে, প্যান্টটা শুকায়নি, নাইটিটা নিয়ে যাই নিচে।
Give me whatever you have.
ইস!
Give me.
ডাকাত আসছে, ডাকাত।
Give me. Give me.
এটা কি চাকু? তুমি গিভমি করলে আমি এখন ভূত হয়ে যাবো কিন্তু। আমি ভূত হয়ে তোমাকে ডরাবো এখন। কেন ভয় লাগলো এখন?
Give me whatever you have.
I don't have anything. আজকে রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই তোমাদের একটু। আসলে রান্নাঘরে দেখানো হয়নি, আমি খাবার নিয়ে চলে এসেছি, তারপরে ঘরে দেখাচ্ছি। এই হচ্ছে ওই কি বলবো, কি শাক ওটা, আরে পুঁই শাক, পুঁই শাকের তরকারি। আর এখানে মা করেছে এই যে করলা দিয়ে ডাল, মটরের ডাল রাঁধুনি ফোড়ন দিয়ে। আর এইখানে আছে পনিরের তরকারি, আমি তো খাই না, শুধু ওই যে একটু ফুলকপি আর আলু নিয়েছি, এখানে কয়েকটা আলু ভাজলাম। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া, নিরামিষ, একেবারে দারুণ খাবো। এই শুধুমাত্র এই তরকারিটাই আমার মানে প্রিয়, তো এটা দিয়ে এখন সুন্দর করে খেয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছ এই যে গাজরটা দেবলীনাকে দেওয়া হয়েছিল, ভাত লেগে আছে দেখছো না, এই গাজরটা ওর থালা থেকে ও তুলে দিয়েছে, একটা গাজর দেওয়া হয়েছিল সেটা মাত্র খায়নিও। এই হচ্ছে কথা। দেখিস আবার কাঁচের গ্লাস ফেলে দিস না কিন্তু। অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে আসলাম, স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখালাম। আর হচ্ছে দেবলীনার দুটো বান্ধবী এসেছিল, তো ওই নিয়ে ঘরে একটু হাসাহাসি করছিল আর কি, তো সেই জন্যে আর মানে আসাও হয়নি, কথাবার্তা বলছিলাম। তো তারপরে গেলাম ছাদে, এই যে ছাদের থেকে গায়ের চাদরটা নিয়ে আসলাম, আর এই যে মোজা দুটো নিয়ে আসলাম। মোজার ইলাস্টিকটা ভেজা, আর চাদরটা পুরো শুকিয়ে গেছে, শুধুমাত্র এই যে দুটো পমপম, এই পমপম দুটো শুকায়নি, পমপম দুটো পুরোই ভেজা। এই যে এখন আমি এটাকে বারান্দায় মেলে দেব, দিয়ে ওকে করে দেব রস। রস টস করে দিয়ে তারপরে খাবে, খেয়ে বসবে হচ্ছে পড়তে। এই ঘরে আলোটা কম, পড়তে বসবে। তারপরে ওইদিকে মাকে বললাম, এই যা কেমন হয়ে গেল, এই যা ঠিক হয়েছে। তারপরে হলো মাকে বললাম যে তাহলে আগামীকাল তো রবিবার, আমাদের শ্যুট হবে না, তো সেই জন্য আজকে একটা না হয় ছোটোখাটো শ্যুট করে নিই। তো মা বললো যে ঠিক আছে, কি করবি কি না। তো তিনজনে মিলে কথাবার্তা বললাম, আমাদের এই রান্নার শ্যুটের বিষয়টা তো আমরা তিনজনে মিলে আলোচনা করে নিই। তো করে নিয়ে তারপরে আজকে একটা হবে আর কি রেসিপি। তো সেই জন্য আবার যাব, তার আগে ওকে পড়িয়ে নেব, পড়িয়ে নিয়ে তারপরে বেরিয়ে যাব। আর এই যে পরীক্ষাগুলো হচ্ছে না, এগুলো কিন্তু মাইনর সাবজেক্ট, মেজর যেগুলো সাবজেক্ট সেগুলোর এক্সাম শেষ, এই চারটে আছে মাইনর সাবজেক্ট। তো অত বেশিও চাপ নেই, আবার আছেও। তো যাবো ঝটপট করে গিয়ে ঝটপট করে শ্যুট সেরে চলে আসবো। আপাতত ওকে আমি রসটা করে দিই।
Physics. Number 2. The audible range in humans is 50 hertz to 20 hertz. It will not. তুমি কি করতেছো?
দেবলীনার এখন টিচার হওয়ার পোকা জেগেছে, এখন ও টিচার, এই যে ওর স্টুডেন্টস, এই যে একজন, এই যে একজন, ওই যে একজন, এই যে একজন, এই যে একজন। কিন্তু ও তো ছোট, ও কি সেম ক্লাস?
হ্যাঁ, ও জাস্ট ও ছোট একটু, হাইটে ছোট।
হ্যাঁ, ও হাইটে ছোট, বয়স একই, বয়স সবার একই।
হ্যাঁ হ্যাঁ, না, এরা হলো ক্লাস 7, 8, 9, 5 and 6, ক্লাস 5।
হ্যাঁ, ও তাহলে তো ও ছোটই, ও ক্লাস 5 জনই ছোট। সবার এক্সাম একসাথে হচ্ছে?
হ্যাঁ, এই যে এক্সাম পেপার আর হ্যাঁ, এগুলো কোয়েশ্চেন।
আর এটা কি এক্সাম পেপার? আর এটা কোশ্চেন। আচ্ছা,
আর এখানে একটা কোয়েশ্চেন রং আছে, এটা প্রিন্টিং মিস্টেক, ওকে আমি বুঝিয়ে দিচ্ছি যেটা।
হ্যাঁ, তাহলে আমি একটা কথা বলি, তুমি তো টিচার, তো অনেক খাটনি না, তা অনেক খাটনি হয়ে যাচ্ছে, তাহলে তোমার একটুখানি জুসের প্রয়োজন একটু।
বলো। হ্যাঁ, Thank you, thank you so much,
এই যে একটু জুসটা খেয়ে নেন ম্যাডাম, খেয়ে নিয়ে তারপরে আবার পড়ান।
thank you, thank you.
আচ্ছা, এনার্জি লস হয়ে যাচ্ছে না অনেক?
হ্যাঁ, আমি এত পড়াতে হচ্ছে, এমনিতে এক্সাম চলছে, তাই সবাই যাতে চিটিং না করে ওটা আমাকে দেখতে হচ্ছে যে সবাই চিটিং।
হ্যাঁ, আচ্ছা, চশমা পরে আপনি দেখতে দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ, চশমা পরে দেখতে পাচ্ছি, এমনি দেখতে পাচ্ছি না।
আচ্ছা, ভালো করে দেখবেন কেউ আবার নকল না করে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
খেয়ে নিন, রেখে দিচ্ছেন কেন?
ও আচ্ছা, এই যে।
খেয়ে নিন আগে।
Where is your question paper? It's with me. You don't even know. এই লিখে দিব।
আচ্ছা, এটা ব্যাপারটা কি, ওকে লিখে দিবি কেন? আচ্ছা আমি বলি, ওকে একে হচ্ছে টিচার লিখে দিবে অ্যান্সারগুলো।
আরে
কেন লিখে দিবি?
কেন কি আমার টিউশনে পড়ে।
ও
আমি তো এখন তো স্কুলে না, এখন তো সবাই তো স্কুল না, শুনতে পাচ্ছি না কিন্তু।
হ্যাঁ, আচ্ছা,
এখন তো সবাই স্কুলে না, আর এই আমার টিউশনে পড়ে।
হ্যাঁ, ও ওই জন্য ওর জন্য কি এক্সট্রা ফেসিলিটি?
হ্যাঁ, এক্সট্রা ফ্যাসিলিটি, ওকে লিখে দেবো আমি,
নালে ওর মা চা দিবে না পড়াইতে গেলে।
ফিজও দিবে না, তাই আমি ওকে লিখে দেবো।
ও তাহলে ওইটা তো চিটিং, ও তো শিখতে পারবে না কিছু।
কিন্তু টিউশনে তো পড়ে, নেমও লিখে দেবো আমি ওর।
এমন কি শিখাইছেন ম্যাডাম, ও যে লিখতেই পারে না।
লিখতে পারে কিন্তু আমার টিউশনে পড়ে না, কিন্তু ও তো আমার টিউশনে পড়ে না, তাই লিখে দিব।
সাবসিডি।
সাবসিডি ওদেরকে লিখে দেবো না,
ও ও ওরা নিজেরা নিজেরাই লিখবে।
ওরা নিজেরা নিজেরা কি করে লিখবে লিখুক, আমি ওকে তো লিখে দিব।
হুম।
টিউশন পড়ে না,
সাবসিডি।
সাবসিডি।
তাহলে তাহলে আপনি নিজেই ভাবেন যে আপনি কিরকম টিউশন দিয়েছেন যে ওকে লিখে দিতে হচ্ছে।
টিউশন তো ভালো দিয়েছি, কিন্তু টিউশন পড়ে না আমার কাছে, তাই লিখে দেবো। স্কুলে তো আমি এদেরকেও পড়াই, কিন্তু ও তোমার টিউশন পড়ে না, তাই লিখে দেবো।
হ্যাঁ। ও মা গো।
এই যে আমি এদের ক্লাস টিচার, এই যে 1 2 3 4, ঠিক আছে, এরা ডিফারেন্ট ক্লাস হলে আমি কিন্তু এদের ক্লাস টিচার, কিন্তু ও তো আমার টিউশন পড়ে না, তাই ওকে লিখে দেবো।
আচ্ছা আচ্ছা। ও আবার আসছে টিচার।
দেখো আমি তো প্রিন্সিপাল, ডাইরেক্টর, কোঅর্ডিনেটর সব আমি টিচারও, ক্লাস টিচারও।
ও তুই সব, আবার ক্লাস টিচারও? ও এগুলো কি?
Admit cards.
ও অ্যাডমিট কার্ড।
হ্যাঁ
স্কুলের নাম কি? দেবলীনা পাবলিক স্কুল।
হ্যাঁ,
এদিকে দাঁড়া, এদিকে নাও করতে পারে না, ওই জন্য তোমার হাসি পেয়ে গেছে না?
হ্যাঁ, হচ্ছে আমি আসি।
আসার সময় একটুকু কথাই বলা হয় নাই, তো এসে অনেকক্ষণ আগে আসছি, শ্যুটও হয়ে গেল। আর শ্যুটের রান্নাঘরে যেটা রান্না হয়েছে সেটা ওই যে নিয়ে যাচ্ছি, রাতের বেলা খাবো বলে। চল আসি, ওমা আসি, tata tata tata
Bye bye.
Tata, আসি, tata,
Bye bye. Good night.
অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে আসলাম, সেই মনে হয় দুপুরে কথা হয়েছিল, তারপরে আর কথাই হয়নি। আসলে বিকেলবেলা ওই যে এডিট করলাম, এডিট করে আমি একটুখানি ঘুমিয়ে পড়েছি ওই 15-20 মিনিট মতো। তো উঠে নিয়ে তাড়াহুড়ো করে তৈরি হয়ে আমি বেরিয়ে গেছি ওই বাড়িতে শ্যুটের উদ্দেশ্যে। ও তার আগে আবার ওকে একটু বসিয়েও ছিলাম পড়তে, তো পড়তে নিয়ে পড়িয়ে নিয়ে তারপরে গেছি শ্যুট করতে, আর চলে আসলাম। শ্যুট হয়েও গেছে, তোমরা দেখলে ওই বাড়ি থেকে আসলাম। যেটা রান্না হয়েছে সেটা একটু নিয়েও এসেছি, খাওয়া হয়ে যাবে আমাদের দিব্যি সুন্দর মতো। তো এবারে এখন আবার দেবলীনাকে একটু পড়তে বসাবো। তার আগে এই যে ড্রেসটা চেঞ্জ করে নিই, ভাবলাম যে কথা তো তোমাদের সাথে বলাই হয়নি, তো এসে আগে না হয় একটু আগে কথাটা বলে নিই। কালকে হচ্ছে সানডে, সানডে মানে ফান্ডে, তবে কালকে কোনো রকম ফান্ডে হতে মানে হবে না হয়তো, কারণ ওই পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকবো। আর দেবলীনার বাবা বাড়িতেই থাকবে। আর সারা সপ্তাহে কিছু টুকিটাকি কাজকর্ম জমে যায়, বুঝতেই পারো ছেলে মানুষদের যেগুলো কাজ হয় আর কি, সেই সমস্ত টুকিটাকি কাজগুলো ও করবে। তো এই হচ্ছে আপাতত কি বলবো আপডেট আর কি। হ্যাঁ, তো চলো, এখনও ও আসেনি, দেবলীনা বাবা আসেনি। ও বাড়িতে এসে আমি স্কুটিটা রাখলাম, স্কুটিটা নিয়ে গেল, কারণ তেল ভরতে হবে স্কুটিতে, সেই জন্যে। আমি আবার তেল ভরতে যাই না, চালাই ঠিকই কিন্তু তেল ভরতে ওই নিয়ে যায়। আমি কোনো সময় পেট্রোল পাম্পে যাইনি। আজকে মনে করো বহু বছর হয়ে গেল, বহু বছর বলতে কি তাও তো মোটামুটি 9-10 বছর মতো তো হয়েই গেল হয়তো যে আমি স্কুটি চালাচ্ছি, একদিনও এখনও পর্যন্ত আমি তেল ভরতে যাইনি। ওই যায় সবসময়। তো ওই যে নিয়ে গেল, আসলে পারে রুটি করব, আর ততক্ষণে আমি দেবলীনাকে একটু পড়িয়ে নিই, তোমরা দেখতে থাকো।
তো এই যে দেখো দেবলীনার বাবাকে রুটি করে দিলাম, এই যে যেটা আমাদের রান্নাঘরের রান্না হয়েছিল সেটা দিয়ে খাচ্ছে। আর এদিকে ওই যে শাশুড়ি মা বানিয়েছিল কি বলবো এটা সেমইয়ের পায়েস ওটা। আর এই যে এদিকে হ্যাঁ চুষি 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 না, চুষি আর কি বলতে মানে ভুলে গেছি আমি।
চুষি।
আর এটা কি রেসিপি তার জন্য তোমাদের তো রান্নাঘর দেখতে হবে, দেখিয়ে দিলাম কিন্তু নাম বলছি না।
তো বন্ধুরা হয়ে গেল আজকের মতো সব কিছু কাজকর্ম শেষ, খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর হচ্ছে তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও। এই দেখো দেবলীনা ড্রয়িং করেছে ছোট্ট একটা শিটের ওপরে, এই যে আরেকটা আছে, দাঁড়াও, এটা একটা, আর এই যে এটা একটা দেখা যাচ্ছে, এই যে এটা একটা, এই দুটো ড্রয়িং করেছে, খুব সুন্দর হয়েছে। ভালো করে রেখে দে।
Thank you.
তো ভিডিও শেষ করার সময় হয়ে গেল। এখন আমি দেবলীনার ঘরে বসে আছি, ওই ঘরে মশারি টাঙাবো, দেবলীনার বাবা টিভি দেখছে। আর কালকে হয়েছিল কি জানো, আমার হাতটা কেটে গিয়েছিল, তোমাদেরকে দেখাবো আমার মনেই নেই। এই দেখো, এই যে
বোরোলিন লাগাই দিই।
দাঁড়াও, এই যে, এই যে এবারে দেখতে পাচ্ছ, হ্যাঁ অনেকটা ডিপ কেটেছে। হ্যাঁ এতগুলা ভীষণ ব্যথা, মানে এই এরকম করতে ভীষণ ব্যথা লাগছে। তো এই যে দেবলীনা বোরোলিন লাগিয়ে দিচ্ছে ডান হাতে। মানে আজকে কাজকর্ম করতে আমার ভীষণ কষ্ট হয়েছে আর কি। তো যাক, যাই হোক, কাজকর্ম তো থেমে থাকে না, কাজকর্ম আমাদেরকে করতেই হয়, তাই না? তো চলো আজকের ভিডিওটাও শেষ করার সময় হয়ে গেল। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার দেখে পড়তে ভীষণ ভালো লাগে, আর ভ্লগ করার ইচ্ছেটাও বেড়ে যায় আর কি। বেশ ভালো লাগে। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অথচ ভিডিওগুলো দেখছো, তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইব করতে কি আর এসে যায়, তাই না? এমনিতেও দেখছো, কারণ ইউটিউবে দেখায় কিন্তু যে কারা সাবস্ক্রাইব করে দেখছে আর কারা সাবস্ক্রাইব না করে দেখছে, কত পার্সেন্ট কে দেখছে না দেখছে। তো আমি বুঝতে পারি যে অনেকেই না সাবস্ক্রাইব করে দেখছো, তো সাবস্ক্রাইবটাও করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আর আমার জন্য অবশ্যই অপেক্ষা করো। কালকে আসছে সানডে ভ্লগ। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।